আসসালামু আলাইকুম। আমি প্রায় সময় একটা কথা বলি যে ইচ্ছা থাকলে উপায় হয়। এই উসিলায় উসিলাদি মানুষের কাজ থেকে পালায় থাকার যে চেষ্টা করে। উনি আমার কাকা মোজাম্মেল হক, উনি পেশায় হলো মাদ্রাসা শিক্ষক। উনি শিক্ষকতা করেন, ইমামতি করেন, উনি হাফেজ মানুষ, হাফেজ এবং মাওলানা। তো উনি পুরো দিন এই যে বিভিন্ন জায়গায় যেহেতু ব্যস্ত থাকে শিক্ষকতায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ান, নিজে পড়েন, সব কিছুর ফাঁকে আবার এই অবসর পাইলেই এই জমি দুই তিনটা ছোটোখাটো জমি উনি করছে। এটা আমি যদি পুরোটা দেখাইতে পারতাম সুন্দর হইতো। উনি দুই তিন দিনে এখানে অনেক ময়লা ছিল, পরিষ্কার করছে। এখন রাতের বাজে সম্ভবত ছয়টা ষোলো, উনি এখানে আমি দেখতেছি কাজ করতেছে। আমি ভাবলাম দেখি আসি যে কি করেন। কি গাছ লাগান কাকা?
টমেটো গাছ লাগাই আর
মানে অবসরে মানে আর আর রেস্ট নাই,
না, এই সময় তো মোবাইল টিভি হয় না টিভি গাছ লাগাইলাম।
বাস ভালো জিনিস। আসলে আমি ওই দুষ্টামি করে একটা কথা বলি যে এখানে সেখানে মানুষের বিরুদ্ধে কথা না লাগাই গাছ লাগান, উপকার আসবো। আমার কাকা ওইটাই করে, বাজে আড্ডাতে নাই, কোনো মোবাইল টোবাইল নিয়ে বাজে টিপা টিভিতে নাই, অন্তত অবসর সময় উনি এই সুযোগ পেলে প্রত্যেকবারই করে, আলহামদুলিল্লাহ ভালো হয়। ওনার কয়েকটা মরিচ গাছের এত বেশি মাশাআল্লাহ মরিচ ধরছে, ওটার ভিডিও আমার কাছে আছে। তো আসলে এটা এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো এইটা যে আমি যে বলি ইচ্ছা থাকলে উপায় হয়, করতে চাইলে মানুষ। অনেকে আমরা যখন কৃষির কোনো বিষয় দেখাই যে বাড়ির পাশে কোনো খালি জায়গা থাকলে যে কাকা এটা সন্ধ্যা থেকে এখানে টমেটো গাছ লাগাইতেছে, তো উনি এটা লাগাইছে, এখানে টমেটো গাছ, উপরে মরিচ গাছ লাগাইছে, এখানে রাস্তার পাশে। উনি জমিটা শুকানোর আগে ওখানে কাজ শুরু করছে। তো যেটা বলছিলাম ওই যে আমরা যখন কাউরে বলি যে বাড়ির পাশে নিজের আশেপাশে ছোট্ট জায়গা খালি থাকলে সবজি লাগান, সবজি এমন একটা বিষয় শ্রম দিতে পারলে অল্প পুঁজি, একদম পুঁজি কম, একটা লাউ গাছের বিচি থেকে অনেক লাউ ধরে, একটা লাউ বিচির দাম কত, কিন্তু পরিশ্রম করতে হয়। তো আমার কাকা এটা লাঠি দিয়ে মাফি মাফি এটা লাগাইতেছে। তো অনেকে মানে আমাদের উসিলা দেয়, হ্যাঁ আমরা আজারিয়া তো এই কাম করি আর এই কাম করি আর। তো আমার মনে হয় আমি এখন যার ভিডিও করি এর মোজাম্মেল কাকা, ওনার থেকে আপনি কোনোভাবে বেশি ব্যস্ত না। অনেকে কর্পোরেট জব করেন, মানে একটা কিছু করেন, আমাদেরকে একদম তিরস্কার করি হ্যাডম দেখাই কথা বলেন। তো উনি জানে না এখন কৃষিতে অনেকে কর্পোরেট জবের অনেক লোককে চাকরি দিতে পারে, এরকম অবস্থায় আছে। তো এটা যদিও আমরা নিজেরা খাওয়ার জন্য, এই যে আমার মোজাম্মেল কাকা নিজেরা খাওয়ার জন্য অনেকটা শখ থেকে এটা করা। তো এটার একদম আপনি অনেক কাজ করেন, এসব দেখানোর সুযোগ নাই, চাইলে সব কিছু হয়। আপনি আমি এই সন্ধ্যা সময়টা হয়তো বিভিন্নভাবে আড্ডা দিতাম। তো আমার ওনারা আমি আজকে কয়েকদিন দেখতেছি খুব পরিশ্রম করতেছে একদম, মানে শুধু মাদ্রাসার শিক্ষকতার সময়টা শেষ করে উনি বিকালে আসর থেকে মাগরিব ওই সময়টাও কাজে লাগান, এখন মাগরিব থেকে এশা এই সময়টা উনি কাজে লাগাইতেছে। তো ধন্যবাদ কাকা।
আসসালামু আলাইকুম।